গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে চলে এলাম আমি অপরাজিতা। সবাই নিশ্চয়ই মনের এবং শরীরের যত্ন নিচ্ছেন একসঙ্গে। আজকে আপনাদের মনকে আর একটু ভালো করে দেওয়ার জন্য পড়তে নিয়ে চলে এলাম গোপালচন্দ্র রায়ের শরৎচন্দ্রের বৈঠকি গল্পের আরেকটি নতুন গল্প। আজকের গল্পের নাম অপারেশন। আশা করি সঙ্গেই থাকবেন। 1360 সালের দৈনিক বসুমতীর শারদীয় সংখ্যায় প্রকাশিত প্রেমাঙ্কুর আতর্থীর একটি লেখা এখানে দিলাম। হয়তো অনেকেই জানেন না যে শরৎচন্দ্র খুব ভালো গল্প বলিয়েছিলেন। এদিক দিয়েও তিনি ছিলেন একজন উঁচু দরের আর্টিস্ট। তার লেখার চেয়ে গল্প বলার কায়দা ছিল আরও মনোহর। এই কথা এই জন্য বলছি যে ছাপা হয়ে যাওয়ার পর সে গল্প বা কাহিনীর অন্য কোনো রূপ কল্পনা করা পাঠকের পক্ষে সম্ভব নয়। কিন্তু একই ঘটনা বা কাহিনীকে শরৎচন্দ্র দিনের পর দিন ভিন্ন ভিন্ন রঙে রাঙিয়ে তুলতেন। একদিনের বর্ণনার সঙ্গে অন্য দিনের এত তফাৎ থাকত যে একই ঘটনাকে ভিন্ন বলে মনে হতো। প্রতিভার লক্ষণই হচ্ছে মুড। তিনি যেদিন যেরকম ভাবের খেয়ালে মশগুল থাকতেন, বর্ণনাও সেদিন সেইভাবে রাঙিয়ে উঠত। শরৎচন্দ্র আমাদের আড্ডার নিয়মিত আড্ডাধারী ছিলেন। যখন শিবপুরে থাকতেন তখন তো প্রায়ই আসতেন, এমনকি কলকাতা থেকে পানিত্রাস চলে যাবার পরও তিনি ঘন ঘন আসতেন আমাদের আড্ডায়, আর আমরাও মাঝে মাঝে সেখানে যেতুম। শরৎচন্দ্র আমাদের সবাইকে তুমি বলে সম্বোধন করতেন, এক সত্যেন বাবুকে আপনি বলতেন। আমাদের আড্ডার চারু বন্দ্যোপাধ্যায় ও সৌরীন মুখোপাধ্যায় তার পুরাতন বন্ধু ছিলেন। অপেক্ষাকৃত অল্প বয়সে ভাগলপুরে থাকতে ওদের জানাশোনা হয়েছিল। শরৎচন্দ্রকে আমরা শরৎদা বলতাম। বয়সে ছোট সব পরিচিত লোকই তাকে শরৎদা বলে ডাকত। শরৎদা যেদিন আসতেন সেদিন তিনিই হতেন আমাদের গোষ্ঠী মঞ্চের প্রধান নট। নানা রকমের গল্প ও আলোচনায় তিনি একাই আসর এমন জমিয়ে তুলতেন যে আড্ডা ছেড়ে তোক আর উঠতেই চাইত না। আমাদের আড্ডায় তার জন্য একটি ইজি চেয়ার নির্দিষ্ট ছিল। তিনি এলেই সেই আসন তাকে ছেড়ে দেওয়া হতো। আসন গ্রহণ করবার 5-7 মিনিট যেতে না যেতেই শুরু হতো তার কথার ঝর্ণা। গল্প বলতে বলতে শরৎদা ক্রমেই উত্তেজিত হয়ে উঠতেন, আর সেই সঙ্গে বাড়ত তার অস্থিরতা। সিগারেটের পর সিগারেট উঠছে, কাপের পর কাপ চা উঠছে, তার সঙ্গে ছুটেছে অবিরাম গল্পের ফোয়ারা। থেকে থেকে তিনি আসন ছেড়ে উঠে ঘরের মধ্যে পাইচারিও শুরু করে দিতেন। অস্থিরতা একটু কমে গেলে আবার এসে বসে শুরু করতেন।
এই সময় শরৎদা আমাদের কাছে এমন অনেক গল্প করেছেন যা পরে সাহিত্য রূপ পেয়ে অমর হয়ে গিয়েছে, কিন্তু তার গল্প বলবার অপূর্ব ভঙ্গি ও অভিনয়, কণ্ঠস্বর কখনো উঠছে কখনো নামছে, ধ্বনির মধ্যেই হাস্যরুদ্র করুণ রসের প্রস্রবণ, তা হারিয়ে গিয়েছে চিরকালের জন্য। শরৎদার বর্ণিত অনেক গল্পের মধ্যে একটা গল্প এখনো সাহিত্য রূপ পায়নি বলে মনে হচ্ছে। সেটি হচ্ছে তার হার্নিয়া অপারেশনের কাহিনী। দীর্ঘদিনের ব্যবধানে তার সেই বর্ণনার অপূর্ব জৌলুস অনেকখানি ম্লান হয়ে গেলেও যতটুকু এখনো মনে আছে তাও উপভোগ্য হবে বলে মনে প্রকাশ করছি। শরৎদার জবানিতেই আরম্ভ করা যাক। একবার ছেলেবেলায় ঘোড়া থেকে পড়ে গিয়ে হয়ে গেল হার্নিয়া। মহা মুশকিল, চলতে ফিরতে পারিনে, যন্ত্রণায় অস্থির। গেলুম ডাক্তারের কাছে। ডাক্তার মানে আমাদের গাঁয়ের ডাক্তার। ডাক্তার তো অবস্থা দেখে নিজেই ভরকে গেলেন, বললেন, এ তো এমনিতে যাবে না, অস্ত্র করতে হবে। ত্রাস পড়ে থাকলে যন্ত্রণার অবসান হবে, কাজকর্ম অল্প স্বল্প করতে পারবে, নইলে অবিলম্বে মারা যাবার সম্ভাবনা আছে। বলে কি রে বাবা, কোমরে সেই ত্রাস হেঁটে আমি বেড়াতে পারবো না, এতে যাই হয় হোক। বললাম, হ্যাঁ ডাক্তারবাবু, অস্ত্র করলে ভালো হতে পারি না? ডাক্তার গম্ভীরভাবে বললেন, হ্যাঁ তা ভালো হতে পারো, আবার আবার কি মশাই, আবার নাও হতে পারো। হার্নিয়া অপারেশন করে শতকরা 50টি লোক মারা যায়, তাছাড়া অপারেশনের পরেও আবার হতে পারে। তবে উপায়? আমি তো মশাই ত্রাস পরে ঘুরে বেড়াতে পারবো না, তাতে মারা যাই যাব। ডাক্তার এমন করে একটা ঢোক গিললেন যাতে মনে হলো অনেক কথাই বলবার ছিল, কিন্তু তা না বলাই ভালো। যাই হোক, ঢোকের পর কিছু উদ্গারের আশায় অপেক্ষা করতে লাগলাম, কিন্তু সে উদ্গার উঠছে না দেখে জিজ্ঞাসা করে ফেললুম, ডাক্তারবাবু আমি অপারেশন করাবো স্থির করেছি, আপনি করবেন? ডাক্তার বললেন, ওসব বড় বড় অপারেশন কি আর বাড়িতে হয় হে? কাটাতে যদি চাও তো হাসপাতালে যেতে হবে। হাসপাতালের নাম শুনে দস্তুর মতো ভরকে গেলুম। দুনিয়ায় যার কেউ নেই সে ব্যক্তিও নেহাত জীবন মরণের ব্যাপার না হলে সেকালে হাসপাতালে যেত না। সাধারণের বিশ্বাস ছিল যে হাসপাতালে ঢুকলে তাকে একেবারে হাটে চড়ে বেরোতে হয়। আগের দিনে যেমন লোকে উইল করে তীর্থ করতে যেত, সেই সময় হাসপাতালে যেতে হলেও বিষয়ী লোক উইলের কথাটা ভেবে নিত। যাই হোক, বাড়িতে হাসপাতালে নাম করতেই তো সেখানে মরা কান্না উঠে গেল। গুরুজনেরা বললেন, ডাক্তারের ত্রিসীমানায় যেও না, বাঘে ছুলেই 18 ঘা।
জোরসে জড়ি বুটি, মন্ত্রপুত তৈল, কবচ ইত্যাদি চলতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু তো হয় না। শেষকালে যন্ত্রণায় অস্থির হয়ে ঠিক করলুম, যা থাকে কপালে, হাসপাতালে গিয়েই অস্ত্রই করাবো। সেরে যদি যাই তো বেঁচে গেলুম, আর যদি মরে যাই তো এ যন্ত্রণা থেকে তো রক্ষা পেয়ে যাব। এই মনে করে কিছু টাকা সংগ্রহ করে একদিন কাউকে না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে কলকাতা আসা গেল। মেডিকেল কলেজে ঢোকা হবে না, তাহলে বাড়ির লোক টের পেয়ে গিয়ে বাধা দিতে পারে। মনে করে ভাবলুম অন্যত্র কোথাও চেষ্টা করে দেখা যাক, কিন্তু অন্যত্র কোথায় বা চেষ্টা করি? এখন যেমন অলিতে গলিতে হাসপাতালের ছড়াছড়ি, তখন তো তা ছিল না। খোঁজ করতে করতে শেষকালের হদিস একটা পাওয়া গেল। কলকাতার একজন উৎসাহী চিকিৎসক, ডাক্তার চৌধুরী তার নাম। তিনি একটি বেসরকারি হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন সেই যুগে। ভদ্রলোক জীবন মরণ পণ করে সেই হাসপাতাল ও তৎসংলগ্ন মেডিকেল স্কুলে নিজেকে নিযুক্ত করেছিলেন। তখনকার দিনে শহরের উপান্তে শ্রীগাল নেকড়ে অধ্যুষিত খানিকটা জমিতে চালাঘরে ছিল সেই হাসপাতাল। যে রোগীকে সব হাসপাতাল থেকে তাড়িয়ে দেওয়া হতো, তারা গিয়ে জুটত সেই চৌধুরী হাসপাতালে। ঠিক করা গেল এখানে গিয়ে ভর্তি হলে কোনো খোঁজ পাওয়া বাড়ির লোকের পক্ষে সম্ভব হবে না। পরের দিন সকালবেলা তো ভাই তাদের আউটডোরে গিয়ে বললুম আমি হার্নিয়া কাটাতে চাই। আরে এসো এসো। তারা শুনে তো আমায় মহা সমাদর করে ভর্তি করে নিল। বললে, বড় ভালো সময় এসে গেছো তুমি, কাল আমাদের বড় সার্জেনের অপারেশন করবার দিন, একটু পরেই তিনি আসবেন, তোমায় দেখে শুনে যাবেন। ভর্তি হয়ে গেলুম। বড় সার্জেন এসে দেখে গেলেন, সঙ্গে ডাক্তার চৌধুরীও এলেন। তিনি বললেন, আজ আর তোমায় খেতে তেতে কিছু দেওয়া হবে না, জোলাপ খেয়ে শুয়ে পড়ো। আমাকে একটা আলাদা ঘরে থাকতে দেওয়া হলো। ভাবলুম ভালোই হলো, অন্য রোগীদের সঙ্গে থাকতে হলে তারা সব চ্যাঁ ভ্যাঁ করবে দিনরাত, এ বেশ নিরালায় থাকা যাবে। শুয়ে আছি আর ভাবছি। বেলা প্রায় 12টা নাগাদ এক ভদ্রলোক একটা আউন্স গ্লাসটা ভর্তি করে জোলাপ এনে বলল, নাও খেয়ে ফেলো, এটা জোলাপ। বললুম, মশাই জোলাপ তো খাওয়াচ্ছেন, তার আগে দয়া করে পায়খানাটা দেখিয়ে দেবেন কি? লোকটা তিরিক্ষি হয়ে বলল, বাক্কি টাক্কি তো বেশ বেরোই দেখছি, ওই যে পায়খানা। পায়খানাটা দেখিয়ে দিয়ে লোকটি বললে, যাও আজকের মতো উঠে হেঁটে যাও, আর তো উঠতে হবে না।
আউন্স গ্লাসটা শেষ করে তার হাতে দিয়ে বললাম, কেন মশাই? বেশ চটে গিয়ে সে বললে, কেন মশাই? এখানে মরতে এসেছ কেন? সজ্ঞানে কি কেউ এখানে আসে? বলেন কি? হ্যাঁ, কেউ রাস্তায় গাড়ি চাপা পড়ল, কেউ বিষ খেয়ে শেষ অবস্থায় পৌঁছল, যার তিন কুলে কেউ নেই রাস্তায় পড়ে মরছে, রাস্তার লোকে তুলে এখানে পৌঁছে দিয়ে গেল, লাশটা মরা কাটার কাজে লাগলো। লোকটা আরো কি সব গজগজ করতে করতে বেরিয়ে গেল। ভাবলুম আর কেন, এবার লম্বা দেওয়া যাক, শেষকালে কি বেঘরে প্রাণটা খোয়াবো? গুটি গুটি করে ঘর থেকে বেরিয়ে এদিক ওদিক দেখছি, একটু ফাঁকা পেলেই ব্যাস সরে পড়ব। কিন্তু লোক লোক আর লোক, লোক চলার আর বিরাম নেই। সবাই হাঁ করে আমার মুখের দিকে চায়। এরকম করতে করতে প্রায় 2 ঘন্টা কেটে যাবার পর একটু নিরিবিলি হতেই পালাবো মনে করে কয়েক পা এগিয়েছি, এমন সময় পেটের ভিতর, বুঝলে না কি ডাক ছাড়লে? কন হ্যাঁ। দরজার দিকে না গিয়ে ছুটতে হলো পায়খানায়। এক পায়খানাতেই হাত পা ঝিমঝিম করতে লাগলো, কিন্তু রেহাই নেই। বার কয়েক যাতায়াত করে একেবারে নিঝুম হয়ে এসে বিছানায় শুয়ে পড়লুম। সন্ধে হবার একটু আগে ডাক্তার চৌধুরী এসে একবার দেখে গেলেন। বললেন, ঘর ঠিক আছে তো? বললুম, ঠিক আছে কি মশাই, খিদের চোটে মারা গেলুম যে, হয় আমাকে কিছু খেতে দিন, নইলে আমি বাইরে গিয়ে খাবার দাবার খেয়ে আসি। ডাক্তার চৌধুরী খিঁচিয়ে উঠলেন, বাইরে খাবার খেয়ে এসে একেবারে আমায় উদ্ধার করবে? জানো তোমার পেট থেকে বদহজম খাবার বের করতে আমার কত খরচ হয়েছে? আজ কিছু খেতে পাবে না, কাল অপারেশন হবে, চুপ করে শুয়ে থাকো। দেখলুম এখানকার সবার মেজাজ তেরিয়া। যাক, পড়েছি মোগলের পাল্লায় মনে করে চুপ করে পড়ে রইলুম। সারা রাত অন্ধকারে পড়ে নানান ভাবনায় ঘুমিয়ে এলো না। কাল নিশি পোহাইল আমার। ভোর হতে না হতেই দুই যমের দূত ঝোলা নিয়ে এসে হাজির। বলল, চলো। কে বাপু তোমরা, কোথায় যেতে হবে? দু একজন লোক, খুব সম্ভব হাসপাতালেরই পুরনো রোগী, তারা সকালবেলা এদিক ওদিক করে বেড়াচ্ছিল। এগিয়ে এসে বলল, ঝোলায় উঠে পড়ো, উচ্চু গন্ডু হবার আগে ঝোলায় চড়তে হবে। বুঝলুম অপারেশন রুমে নিয়ে যাবার জন্য ঝোলায় এসেছে। বললুম, চলো আমি হেঁটেই যাচ্ছি, ঝোলায় চড়বার দরকার নেই। যমদূতেরা কিছুতেই শুনল না। তারা একরকম জোর করে আমায় পেরে ফেলে নিয়ে চলল অপারেশনের রুমে। অপারেশন রুমে পৌঁছে দেখি সেখানে অনেক লোক আমার জন্য অপেক্ষা করছেন। ডাক্তার চৌধুরীও রয়েছেন তাদের মধ্যে। দেখলুম তিনিই সর্বে সর্বা।
আমায় নিয়ে যাওয়া মাত্র ডাক্তার চৌধুরী বললেন, এসো এসো ছোকরা, তাড়াতাড়ি টেবিলে শুয়ে পড়ো। ভয় কি? ভয় নেই, কিচ্ছু ভয় নেই। মুখ দিয়ে ফস করিয়ে বেড়ে গেল, ভরসাও তো কিছু পাচ্ছি নে। আমার কথা শুনে ডাক্তার চৌধুরী চোটে লাল। ভরসা পাচ্ছ না তো এখানে এসেছো কি করতে? শোবার হয়তো শুয়ে পড়ো, নয়তো চলে যাও। অন্য যারা সেখানে উপস্থিত ছিলেন তারা মাঝে পড়ে বললেন, যাক যাক, শুয়ে পড়ো, তোমার কোনো ভাবনা নেই। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলুম, মশায় অজ্ঞান করা হবে তো? চৌধুরী মশাই খিঁচিয়ে উঠলেন, না, তোমায় মুরগি জবাই করা হবে, এখন শুয়ে পড়ো তো। ইষ্ট নাম জপতে জপতে তো শুয়ে পড়া গেল। শুতে না শুতে মুখের উপর কি একটা বাটির মতো চাপা দিয়ে ভোঁস ভোঁস করে ছাড়তে লাগলো ক্লোরোফর্ম। বাপ রে বাপ, এ কি দম বন্ধ করে দিয়ে অজ্ঞান করবে নাকি? কিন্তু প্রথমটা তাই মনে হলেও পরে বেড়ে রাখতে লাগলো হে। ক্লোরোফর্ম বেশ উঁচু দরের নেশা হে, হলো মন্দ নয়। শুয়ে শুয়ে বেড়ে নেশা উপভোগ করতে লাগলাম। কিন্তু সুখের পথে পদে পদে কণ্টক। একবার শুনলুম কে যেন বললে হয়ে গিয়েছে। ওরে বাবা, হইনি হইনি, এখনো অজ্ঞান হইনি ডাক্তারবাবু, এখনো আমার জ্ঞান আছে যে। ডাক্তার চৌধুরীর গলা পেলুম, হওনি তো আমায় কেতাচ্ছ করেছ, শিগগিরই অজ্ঞান হও বলছি, নইলে সজ্ঞানে অস্ত্র করে দেব। নাকের উপর ভোঁস ভোঁস করে সজোরে ক্লোরোফর্ম এসে পড়তে লাগলো। নেশায় বুঁদ হয়ে গেলুম। কত রকমের মজার কল্পনা এসে জুটতে লাগলো। ডাক্তার চৌধুরীকে নিয়ে মনে মনে একটা মজার গানও তৈরি করে ফেললুম। সেটা গাইব কিনা ভাবছি, এমন সময় চৌধুরীর গলা পেলুম, ছোকরা, আজ্ঞে এখনো তুমি অজ্ঞান হওনি? হায় হায় বদমাইশ, আমার 4 আউন্স ক্লোরোফর্ম মেরে দিলে। লোকের কাছে ভিক্ষে করে আমি হাসপাতাল চালাই, এরকম আর দুটি জুটলে তো হাসপাতাল তুলে দিতে হবে। বললুম, আজ্ঞে মনে হচ্ছে এইবার অজ্ঞান হয়ে যাব। বেশ কড়া গলায় ডাক্তার চৌধুরী বললেন, কত রকম নেশা করা হয় শুনি? বাজে প্রশ্নের জবাব দিয়ে আর কি হবে, চুপ করে শুয়ে ক্লোরোফর্ম টানতে লাগলুম। ওরই মধ্যে কখন যে ভাই ঘুমিয়ে পড়লাম তা মনেও নেই। ক্লোরোফর্মে যে এমন উঁচু দরের নেশা হয় হাসপাতালে না গেলে তো জানতেও পারতুম না। জ্ঞান হয়ে মনে হলো এ কোথায় যেন এসে পড়েছি। চারদিক অন্ধকার হয়ে গিয়েছে, ঘরের মধ্যে আবছা আবছা আলো। দেখলুম সেই আলো আধারের মধ্যে কারা যেন সব ঘুরে বেড়াচ্ছে। একটা লোক, তার এক পা রাইট অ্যাঙ্গেলের মতো হাঁটু থেকে পিছন দিকে চলে গিয়েছে। লাঠি ধরে পাখির মতো এক পায়ে লাফাতে লাফাতে আমার কাছে এলো।
একটি স্ত্রীলোক ব্যান্ডেজ করা একখানা হাত তার গলায় ঝুলছে, আরেকজন তার মাথায় ব্যান্ডেজ, একটা চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। আরও এরকম দু একজন আমার খাটের কাছে এগিয়ে এসে আমাকে দেখতে লাগলো। অন্ধকারে তাদের মুখও ভালো করে দেখতেও পাচ্ছিলাম না। হঠাৎ মনে পড়ে গেল, আমি হার্নিয়া অপারেশন করাতে হাসপাতালে এসেছিলাম না? অস্ত্র করবার পর বোধহয় মরে গেছি। এইসব ল্যাংড়া খোড়ারাও হাসপাতালে মরেছে, ভূত হয়ে এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ভাবতে ভাবতে কোমরে সাংঘাতিক জ্বালা বোধ হতে লাগলো। প্রাণান্তকর জল তেষ্টায় গলা শুকিয়ে উঠতে লাগলো। কোনো রকমে গলা দিয়ে একটু স্বর বার করলুম, জল। রাইট অ্যাঙ্গেল পায়া লোকটি বলল, এই যে জ্ঞান হয়েছে, আমরা তো মনে করলুম অজ্ঞানেই গঙ্গালাভ হলো, যাক তোমার জ্ঞান হয়েছে, আমায় একটু জল দিতে পারেন? একজন বললে, জল তো তোমায় দেওয়া হবে না বাপু। স্ত্রী লোকটি বলতে লাগলো, পোড়া মুখো, হাসপাতালে মরবার সময় মুখে একটু জলও দেয় না গা। লোকটি বলল, জল দেবে কি, পেট কাটা হয়েছে যে। পেটে অসহ্য যন্ত্রণা হতে লাগলো। যন্ত্রণায় গোঙাতে লাগলুম, বাবা গো, আর যে পারি না। মাথায় ব্যান্ডেজওয়ালা একচক্ষু লোকটি এগিয়ে এসে সহানুভূতির সঙ্গে বললে, বড় যন্ত্রণা হচ্ছে? তারপর বিজ্ঞের মতো ঘাড় নেড়ে বলতে লাগলো, আহ, এত যন্ত্রণা তো হবার কথা নয়। বললুম, অসহ্য যন্ত্রণা হচ্ছে, আর সহ্য করতে পারছি না। তাহলে বাপু, ওরা তোমার পেটে কোনো যন্ত্রপাতি ভুলে রেখে দিয়েছে, আবার কাটতে হবে নাকি তাই দেখো। অ্যাঁ, আবার কাটতে হবে? মাথা ঘুরতে লাগলো। 4 আউন্স ক্লোরোফর্মে যা করতে পারেনি লোকটার এক কথায় তা হয়ে গেল, অর্থাৎ তক্ষুনি আবার অজ্ঞান হয়ে পড়লুম। শরৎচন্দ্র ছেলেবেলায় ঘোড়া থেকে পড়ে গিয়ে হার্নিয়ায় ভুগছিলেন এবং তার সেই হার্নিয়া অপারেশন করতে হয়েছিল। শরৎচন্দ্রের জীবনী আলোচনা করে এমন কোনো ঘটনার কথা জানা যায় না। তবে তিনি রেঙ্গুনে থাকার সময় 1907 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে 3 মাসের ছুটি নিয়ে একবার কলকাতায় এসেছিলেন এবং হাইড্রোসিল অপারেশন করিয়েছিলেন, এ কথা জানা যায়। শরৎচন্দ্র ছেলেবেলায় ভাগলপুরে থাকার সময় সেখানে তার মামার বাড়িতে একটা ঘোড়া ছিল। সেই ঘোড়াটি ছিল তার মাতামহ কেদারনাথ গঙ্গোপাধ্যায়ের ছোট ভাই অগরনাথের। শরৎচন্দ্র সেই ঘোড়ায় তখন খুব চাপতেন। এ সম্বন্ধে শরৎচন্দ্রের এক মাতুল সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় লিখেছেন, শ্যামবাবুর বাগানটি ছিল একটি অরক্ষিত পোড়ো বাগান ছেলেদের এবং তাদের সর্দারের অর্থাৎ শরৎচন্দ্রের লীলাভূমি।
এই বাগানে ছোটকর্তার সফরের তৈজসপত্রাদি বইবার জন্য একটি ঘটকি আর বাচ্চা নিত্য বিচরণ করত। এই লাদনা ঘোড়াটির পিঠে দাঁড়িয়ে তার গতির সঙ্গে শরীরের ভারটির সমতা অর্থাৎ ব্যালেন্স রাখার কসরত দেখতে দেখতে বিস্ময়ে, ভয়ে, আশায়, আনন্দে আমাদের দিনগুলি কত শীঘ্রই কেটে যেত তা মনে করলে আজও ভারী ভালো লাগে। এই খেলাটি বলা বাহুল্য সার্কাসের অনুকরণেই প্রবর্তিত হয়েছিল। পরে রিং এবং বল লোফা আর ঘোড়ার পিঠ থেকে ডিগবাজি খেয়ে নিচে এসে দুপায়ে সোজা হয়ে দাঁড়ানো পর্যন্ত চমৎকার অভ্যস্ত হয়ে গিয়েছিল। শরৎ পরিচয়। শরৎচন্দ্র তার ছেলেবেলায় ঘোড়ায় চড়ার কাহিনীর সঙ্গে পরবর্তীকালে তার অপারেশনের কাহিনীটি মিলিয়ে এবং তাতে হাসপাতালের ঘটনাটিতে কল্পনা জুড়ে রসালো করে এই গল্পটি বলেছিলেন মনে হয়। এতক্ষণ পড়ছিলাম গোপালচন্দ্র রায়ের শরৎচন্দ্রের বৈঠকি আড্ডার একটি গল্প। গল্পটির নাম ছিল অপারেশন। আশা করি সবাই উপভোগ করেছেন। আমার তো বেশ লাগলো মজার এই গল্পটি পড়তে। সবাই সঙ্গে থাকবেন আমার, ভালো থাকবেন সবাই, এবং কি করবেন, ভালো রাখবেন সবাইকে।